আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো তোমরা ঈমান এনেছো এই কথা বললেই তোমাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে আর তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? এই কথা কি তোমরা মনে করেছো নাকি? না না, এই সুযোগ হবে না। যদি ইমানদার দাবি করো, যদি বলো আল্লাহর উপরে ঈমান এনেছি, তাহলে অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। এই জন্য যারা মুমিন দাবি করবে তাদের জেল জুলুম অত্যাচার, তাদের উপর নির্যাতন, তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, বিভিন্ন ধরনের জেল জুলুম অত্যাচার তাদেরকে করানো হবে, তাদের উপরে করা হবে। এই জেল জুলুম অত্যাচার নির্যাতন যারা সহ্য করতে পারবে, আর যারা এগুলার উপরে আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করবে, ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আমার আল্লাহর আটটা জান্নাত লিখে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি। বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আটটা জান্নাত আমি আল্লাহ মুমিনদের জন্য লিখে দিয়েছি। নিশ্চয়ই যারা মুমিন দাবি করবে তাদের জানের মাধ্যমে এবং মালের মাধ্যমে পরীক্ষা আছে না নাই? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যেই বান্দার জানের মাধ্যমে মালের মাধ্যমে বিভিন্ন ধরনের পরীক্ষা করে আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই, ও বান্দা, তুমি যে বললা তুমি ঈমান এনেছো আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করেছো, তোমার জান এবং মাল আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছ, এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই তোমাদের অঙ্গীকার নামা ঠিক আছে কিনা। তোমরা যে ওয়াদা করেছো আল্লাহ আমাদের জীবনের জীবন এবং সম্পদ আমি আল্লাহ আপনার কাছে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে আপনার জান্নাত আমি কিনে নিলাম। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দুইটি বিষয়ের উপরে আমি আল্লাহ পরীক্ষা চালাবো, আর যারা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আমি আল্লাহর আটটা তৈরি জান্নাতের দরজা খুলে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য যারা মুমিন দাবি করবে তাদের পরীক্ষা আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? যারা মুমিন দাবি করবে অবশ্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো তোমরা ঈমান এনেছো এই কথা বললেই তোমাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে আর তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? এই কথা কি তোমরা মনে করেছো নাকি? না না, এই সুযোগ হবে না। যদি ইমানদার দাবি করো, যদি বলো আল্লাহর উপরে ঈমান এনেছি, তাহলে অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। এই জন্য যারা মুমিন দাবি করবে তাদের জেল জুলুম অত্যাচার, তাদের উপর নির্যাতন, তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, বিভিন্ন ধরনের জেল জুলুম অত্যাচার তাদেরকে করানো হবে, তাদের উপরে করা হবে। এই জেল জুলুম অত্যাচার নির্যাতন যারা সহ্য করতে পারবে, আর যারা এগুলার উপরে আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করবে, ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আমার আল্লাহর আটটা জান্নাত লিখে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুই পারা দুই পৃষ্ঠার মধ্যে আর বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফি, বিভিন্ন ভয় দেখানোর মাধ্যমে, ভীতির মাধ্যমে, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি বিভিন্ন ধরনের ভয় দেখানোর মাধ্যমে, ভীতি প্রদর্শনের মাধ্যমে এবং তোমাদের ফসলাদি নষ্ট করার মাধ্যমে, ক্ষেত খামারি নষ্ট করার মাধ্যমে, সন্তান সন্ততি আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিয়া, তোমাদের গৃহপালিত পশুগুলাকে আমি আল্লাহ কেড়ে নিয়া, সম্পদ কেড়ে নিয়া, সন্তান কেড়ে নিয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনি তাদেরকে জানা দেন, ও হাবিব, যারা এই বিপদের সময় ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনি তাদেরকে জানায়া দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই বিপদের মধ্যে যারা ধারণ বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন যারা এই হকের উপরে ইস্তেকামত থাকবে, দুনিয়ার মধ্যে যারা হকের পথে চলবে, হকের উপরে যারা ইস্তেকামত থাকবে, যারা হক কথা বলবে, সত্য কথা বলবে, তাদের জেল জুলুম আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? যারা এই হক কথা বলবে তাদের উপরে জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হবে। এটা যুগে যুগে যত নবী রাসূল ছিল, যত সাহাবায়ে কেরাম ছিল, যত ওলি আল্লাহ ছিল, যত পীর মাশায়েখ ছিল, যত উলামায়ে কেরাম ছিল, হক্কানি আলেমদের উপরে, নবীদের উপরে, সাহাবায়ে কেরামদের উপরে, ওলি আল্লাহদের উপরে, চার মাযহাবের ইমাম সহ যারা এই হকের উপরে ইস্তেকামত ছিল তাদের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। জোরে বলুন ঠিক না বেঠিক?
এই জন্য যারা মুমিন দাবি করবে, আল্লাহ বলেন অবশ্যই তাদেরকে আমি পরীক্ষা করব। তাহলে বুঝতে হবে যারা মুমিন তাদের বিভিন্ন ধরনের পরীক্ষা
করা হবে, তাদেরকে বিভিন্নভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করবেন, বাছাই করবেন। আর ওই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ।